বাংলাদেশ রাজশাহী থেকে পোস্ট করা একটি ফেক অশ্লীল ছবি ভাইরাল করার অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল পুলিশ। উত্তর 24 পরগনা বাদুরিয়া পঞ্চায়েত সমিতির সভাপতি কুহেলিকা পারভিন এবং জেলা পরিষদ শিক্ষা কর্মাধ্যক্ষ মোকাদ্দিম লিটনের একটি আপত্তিকর ছবি ফেসবুকে পোস্ট করে জনৈক উমেশ খান নামে এক যুবক। বসিরহাট সাইবার সেলে অভিযোগ করা হলে পুলিশ কলকাতা তপসিয়া থেকে ওই যুবককে গ্রেপ্তার করে। লিটন এবং পারভিন দুজনেই সাংবাদিক সম্মেলন করে গোটা বিষয়টি জানান। তাদের দাবি, বাদুড়িয়ায় তাদের বিরোধী গোষ্ঠী ষড়যন্ত্র করে বদনাম করার চেষ্টা করছে।
যে কলকাতার তপসিয়া থেকে উমেশ খান নামক একজন কলেজ পড়ুয়া ছাত্র, যার বয়স 22 বছর, পুলিশ তাকে অ্যারেস্ট করল। এবং কে এই উমেশ খান? উমেশ খান হচ্ছে সেই যার ফেসবুক অ্যাকাউন্ট থেকে এই ছবিটা প্রথম ভাইরাল হয়েছিল। সেই অ্যাকাউন্টের নাম্বারও আমরা আপনাদেরকে অলরেডি দিয়ে দিয়েছি। বাংলাদেশের রাজশাহীতে একটা সাইলেন্ট ফেসবুক অ্যাকাউন্ট। তাহলে ষড়যন্ত্রটা কোথায় আপনারা এবার নিশ্চিত অনুধাবন করতে পারছেন। ঠিকানা দিচ্ছে বাংলাদেশের রাজশাহী, আর আসামি সে অ্যারেস্ট হচ্ছে কলকাতার তপসিয়াতে।
অনেকে চক্রান্ত পাচ্ছে না, সামনে দিয়ে পাচ্ছে না, একটা কালিমা লিপ্ত করতে চাইছে। সেটা তো একটা এডিটিং ছবি। এখন তো আমরা সবাই আমরা স্মার্টফোন ইউজ করি, সেখানে ওটা করা কোনো ম্যাটারই না। সেটা পঞ্চায়েত সমিতির সভাপতি হিসেবে আছে, তারা পছন্দ হচ্ছে, চক্রান্ত করতে চাইছে অন্যভাবে, আমাদেরকে পেরে উঠছে না বলে এই পদ্ধতি তারা ব্যবহার করেছে। আমরা তো সাথে সাথেই আমরা যখন জানতে পারি, আমরা প্রশাসনের উপরে যেভাবে দিদি আমাদেরকে বলেছেন, দিদি আমাদেরকে গাইডলাইন দিয়েছে, কোনো ঝামেলা কোনো অশান্তি না। সেটা আমার ক্ষেত্রেও সমস্ত ক্ষেত্রে কোনো অশান্তি চাইলেই তো অনেক কিছু করতে পারতাম, কিন্তু না, আমরা চেয়েছি কি সত্যটা সামনে আসুক, কারণ এটা মিথ্যে, এটা আমরা সকলেই জানি। ওটা বাচ্চা থেকে শুরু সবাই যখন ফোন ইউজ করবে সে দেখেই বুঝতে পারবে এটা এডিটিং ছবি। তা সেটা নিয়ে তো আমরা লোকজন জোগাড় করে কোনো মানে না, সেটা আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি। আমি কমপ্লেন করেছি, সাইবার ক্রাইম অফিসার করে করেছি, তাদেরকে জানিয়েছি। তারা মূলত স্টেপ নিয়েছে, সঙ্গে সঙ্গে তারা স্টেপ নিয়েছিলেন এবং তদন্ত সাপেক্ষে একজনকে অ্যারেস্টও করেছেন। তিনি মূলত স্বীকারও করেছেন যে তিনি আরও, আমি চাইছি আর বিরুদ্ধে সে কিন্তু একা করেনি, আরও অনেক মাতা আছে হয়তো। আমি এটাই আমি আপনাদের মাধ্যমে দিয়ে আমি প্রশাসনকে জানাতে চাই যে মূলত যারা এই কাজে যুক্ত আছে, যে কালিমালিপ্ত করতে চেয়েছে, কী কারণ, সর্বদা তারা সে সামনে এসে যায়, তখন আমরা সব জানতে পারবো চক্রান্ত কী জন্য করেছে, তাদের কী ছিল, মোটিভেশনটা কী ছিল। মূলত এটাই বলবো, আমাদের সামনে দিয়ে পেরে উঠছে না বলে একটা চক্রান্ত।
লিটন বাদুড়িয়ার তৃণমূল কংগ্রেসের পরিচিত জনপ্রিয় নেতা। কে বা কারা তার বিরুদ্ধে এই ষড়যন্ত্র করছেন তা খোলসা না করলেও দলেরই কয়েকজন এই কাজে লিপ্ত বলে মনে করা হচ্ছে। উমেশ গ্রেপ্তার হয়েছে, কিন্তু নেপথ্যে থাকা কুশীলবরা কবে ধরা পড়ে এখন সেটাই দেখার। ব্যুরো রিপোর্ট, Banglar khobor.